একটা দেশ, একটা পতাকা আর একটা বল যখন মাঠে গড়ায় তখন শুধু খেলা শুরু হয় না, জেগে ওঠে এক গর্বিত ইতিহাস। গোলপোস্টের দুই পাশে থাকে প্রতিপক্ষ, কিন্তু মাঝখানে দাঁড়িয়ে থাকে একটা জাতির স্বপ্ন। বাংলাদেশের ফুটবল এটা কোনো ট্রফির গল্প নয়, এটা বেঁচে থাকা লড়াই আর উঠে দাঁড়ানোর গল্প। এটা সেই দিনগুলোর কথা যখন গ্যালারিতে মানুষের গর্জন শত্রুর মতো কাঁপিয়ে দিত মাঠ, আবার সেই রাতগুলোর কথা যখন পরাজয়ের কান্না ঢেকে দিত টিভির শব্দ। এই গল্পে আছে চোট খাওয়া সাফল্য, আছে ইতিহাস লেখা গোল, আছে হার না মানা খেলোয়াড়দের বুক ফাটা বিশ্বাস। আপনি যদি ভাবেন বাংলাদেশ শুধু ক্রিকেটের দেশ, তাহলে এই গল্পটি আপনার জন্য নয়। কিন্তু আপনি যদি জানতে চান কেন ফুটবল এখানে লক্ষ তরুণের প্রথম ভালোবাসা, তাহলে এই গল্প শোনার জন্য আপনি প্রস্তুত। তবে ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো শুরু করছি আজকের ভিডিও। বাংলাদেশের ফুটবলের ইতিহাস অনেক পুরনো। ব্রিটিশ শাসনামলে কলকাতা থেকে এই খেলার আগমন হয় তৎকালীন পূর্ব বাংলায়। গ্রামীণ মাঠে ছেলেরা মাটিতে বল গড়িয়ে খেলতো, বুট ছিল না, কিন্তু স্বপ্ন ছিল বিশাল। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে গঠিত হয়। এর মধ্য দিয়ে শুরু হয় একটি ফুটবল জাতির কাঠামো। প্রথম দিকে ঢাকা কেন্দ্রীয় লিগগুলি ছিল জনপ্রিয়। মোহামেডান, আবাহনী, আরামবাগ এই ক্লাবগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ছিল তুমুল। মানুষ রেডিওতে ম্যাচ শুনত, মাঠে ঢুকতে চাইতো হুড়মুড় খেয়ে। ফুটবল হয়ে উঠেছিল আবেগের আরেক নাম। স্বাধীন বাংলাদেশের জাতীয় দল প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলে উনিশশো তিয়াত্তর সালে। সেই বছর তেরোই জুলাই থাইল্যান্ডের বিপক্ষে প্রথম প্রীতি ম্যাচ দিয়ে শুরু। এরপর বাংলাদেশ অংশ নেয় সাফ চ্যাম্পিয়নশিপে, যদিও তখন নাম ছিল মিডল ডোনা কাপ। ফলাফল আশানুরূপ না হলেও এই উপস্থিতি ছিল দেশের ক্রীড়াঙ্গনের এক নবসূচনা। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশে প্রথমবারের মতো সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠে। ভারতের বিপক্ষে সেবার বাংলাদেশ ফাইনাল হেরে যায়, তবে পুরো দেশ গর্বে ফেটে পড়ে। শেখ আসলামের গোল, গোলকিপার সাইফুলের সেভ, এইসব মুহূর্ত হয়ে ওঠে ইতিহাস। এই সময় ফুটবল সত্যিকারের জাতীয় উন্মাদনার রূপ নেয়। দুই হাজার তিন সাল সাফ চ্যাম্পিয়নশিপ একটি ইতিহাস লেখা রাত। দুই হাজার তিন সালে সাফ চ্যাম্পিয়নশিপ বাংলাদেশ ফুটবল ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। ঢাকায় বঙ্গবন্ধু স্টেডিয়ামের গ্যালারি কানায় কানায় পূর্ণ। বাংলাদেশের গ্রুপ পর্বে মালদ্বীপ ও পাকিস্তানকে হারিয়ে সেমিফাইনালে পৌঁছায়। সেমিফাইনালে নেপালকে হারিয়ে ফাইনালে উঠে। ফাইনালে প্রতিপক্ষ মালদ্বীপ। নির্ধারিত সময় এক এক খেলায় গোল ড্র। পেনাল্টি শুট আউটে আলফারেজ আহমেদের নির্ভুল শটে বাংলাদেশ পাঁচ তিন গোলে জয়ী হয়। পুরো দেশ আনন্দে ফেটে পড়ে। সেই রাত এখনো ফুটবল প্রেমীদের কাছে গর্বের রাত। পরের আসরে আবারও বাংলাদেশ অপ্রতিরোধ্য খেলা দেখিয়ে গ্রুপ পর্বে ভুটানকে তিন শূন্য গোলে, নেপালকে দুই শূন্য গোলে হারিয়ে এবং ভারতের সাথে এক এক গোলে ড্র করে সেমিফাইনালে পৌঁছায় বাংলাদেশ। সেমিফাইনালে পাকিস্তানকে এক শূন্য গোলে হারিয়ে ব্যাক টু ব্যাক সাফের ফাইনালে বাংলাদেশ। তবে ফাইনালে ভারতের কাছে দুই শূন্য গোলে হেরে রানার্স আপ হয় বাংলাদেশ, যা বাঙালি কোটি সমর্থকদের মনে ব্যথা দেয়। তবে যাই হোক, এই সকল পারফরমেন্স দেখলে বোঝা যায় বাংলাদেশ ফুটবল তখন কতটা ভয়ঙ্কর ছিল। এরপর দুই হাজার ছয় সালে বাংলাদেশ উঠে আসে ফিফা র্যাঙ্কিং এর একশো চল্লিশতম স্থানে। এটি ছিল দেশের ফুটবলের সেরা আন্তর্জাতিক স্বীকৃতির সময়। দলে ছিলেন আলফারেজ, এমিলি, মতিন আরাফাতের মতো খেলোয়াড়, যারা দেশকে নতুন আশা দিয়েছিল। পরবর্তীতে দুই হাজার দশ এশিয়ান গেমস। দুই হাজার দশ সালে গুয়াংজু এশিয়ান গেমসে অংশ নেয় বাংলাদেশ। দল গ্রুপ পর্ব থেকে বাদ পড়লেও এই টুর্নামেন্ট ছিল আন্তর্জাতিক মঞ্চে নিজেদের উপস্থিতি জানানোর সাহসী পদক্ষেপ। দুই হাজার এগারো সাল থেকে বাংলাদেশ ফুটবলের সংকট। এই সময় বাংলাদেশের ফুটবলে শুরু হয় প্রশাসনিক অস্থিরতা, কোচিং সমস্যার পাশাপাশি পেশাদারিত্বের অভাব। লিগে খেলোয়াড়দের পারিশ্রমিক বাড়লেও জাতীয় দলের পারফরমেন্স স্থবির হয়ে পড়ে। ক্লাব ফুটবলের অগ্রগতিও থমকে যায় এবং সেই সাথে ক্রিকেটের জনপ্রিয়তা বাড়তে থাকায় ফুটবল হারাতে থাকে তার জমকালো জনপ্রিয়তা। পরবর্তীতে দুই হাজার একুশ সালে বাংলাদেশ ফুটবল দল ফিফা ফ্রেন্ডলি ম্যাচে শ্রীলঙ্কাকে দুই এক গোলে হারায়। জামাল ভূঁইয়ার নেতৃত্বে এই জয় দেশকে আবারও আশা দেখায়, খেলোয়াড়দের মধ্যে নতুন আত্মবিশ্বাস জাগে। দুই হাজার সালের সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ দল মালদ্বীপ ও লেবাননের বিপক্ষে গুরুত্বপূর্ণ ফলাফল করে সেমিফাইনালে ওঠে। ফাইনালে না উঠতে পারলেও তপন চন্দ্র দাস, রহমত মিয়া, জামাল ভূঁইয়া দুর্দান্ত পারফরমেন্স করেন। গ্যালারিতে আবারও ফিরে আসে উৎসব। শুরু থেকে এখন পর্যন্ত বাংলাদেশ ফুটবলকে যারা প্রাণ দিয়েছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন। শেখ আসলাম, সেই অপ্রতিরোধ্য নাম। উনিশশো আশি এর দশকে শেখ আসলাম ছিলেন বাংলাদেশের ফুটবলের পোস্টার বয়। তার গোল, তার নেতৃত্ব সবই ছিল বর্ণময়। তিনি জাতীয় দল ও আবাহনীর হয়ে দুর্দান্ত খেলেছেন। তার খেলা মানুষ চোখ বন্ধ করে স্মরণ করতে পারে। আলফাজ আহমেদ, সোনালী অধ্যায়ের নায়ক। দুই হাজার তিন সাবজয়ের প্রধান নায়ক ছিলেন আলফাজ আহমেদ। তার পায়ে ছিল গোলের ছোঁয়া, তার মধ্যে ছিল নেতৃত্বের আগুন। তিনি প্রমাণ করে দিয়েছেন বাংলাদেশও পারে। জামাল ভূঁইয়া, আধুনিক সময়ের নেতা। ডেনমার্ক প্রবাসী জামাল ভূঁইয়া দুই হাজার তেরো সালে জাতীয় দলে অভিষেক হওয়ার পর থেকেই হয়ে উঠেছেন দলের প্রাণ। তার নেতৃত্ব, পাসিং আর মাঠের উপস্থিতি বাংলাদেশ দলকে আত্মবিশ্বাস জুগিয়েছে। তিনি হয়ে উঠেছেন এক অনুপ্রেরণা। এবং বর্তমানে হামজা চৌধুরী, যিনি হয়ে উঠেছেন দলের সবচেয়ে জনপ্রিয় এবং বাংলাদেশ ফুটবলকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার কারিগর। তবে শুধু খেলোয়াড়দেরই নয়, বাফুফেকেও নিতে হবে বড় বড় পদক্ষেপ। যেমন বাংলাদেশ ফুটবলের টেকসই উন্নয়নের জন্য দরকার গ্রাসরুট পর্যায়ের প্রশিক্ষণ ও প্রতিভা অন্বেষণ। জেলার পর জেলা ঘুরে ভবিষ্যতের জামাল, আসলাম কিংবা আলফারেজ খুঁজে বের করতে হবে। বেশি বেশি ফিফা ফ্রেন্ডলি ম্যাচ, আন্তর্জাতিক টুর্নামেন্ট এবং প্রীতি ম্যাচের মাধ্যমে জাতীয় দলের অভিজ্ঞতা বাড়াতে হবে। বিদেশে ক্যাম্প, ট্রেনিং ও ম্যাচ দরকার নতুন প্রজন্মের জন্য। বাংলাদেশের প্রিমিয়ার লিগ তথা বিপিএল ও অন্যান্য লিগগুলোকেও আরও কাঠামোগতভাবে পরিচালিত করতে হবে। স্টেডিয়াম, একাডেমি এবং ক্লাব ম্যানেজমেন্টে আধুনিকতা ছোঁয়া আনতে হবে। সর্বশেষে বলা যায়, বাংলাদেশ ফুটবল মানে শুধু গোল নয়, এটা এক সংগ্রামের নাম। শেখ আসলামের ভাঙা বুট, আলফারেজের ঝাপসা চোখ, জামালের দৃঢ় ভঙ্গি, সব মিলিয়ে ফুটবল একটা জাতির স্বপ্ন ও সংকল্পের রূপ। আমরা জানি পথে কাঁটা আছে, কিন্তু ব্যর্থতা আছে। কিন্তু যেদিন আবার গ্যালারি কাঁপবে বাংলাদেশ বাংলাদেশ ধ্বনিতে, সেদিন গোলপোস্টের ওপারে লেখা হবে আরেকটি নতুন ইতিহাস। বাংলাদেশ ফুটবল, তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার পাশে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান এবং আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সঙ্গে থাকাই আমাদের শক্তি। ধন্যবাদ।